সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি চাঁদপুরের ঐতিহ্যবাহী ইলিশের বাজারে, যেখান থেকেই আসলে মূলত অরিজিনাল পদ্মার ইলিশ সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে যায়। সেই বাজারটাতে আমরা এখন উপস্থিত আছি। আপনাদেরকে দেখাচ্ছি রূপালী ইলিশগুলো, যেগুলোর আসলে খুবই দামি এবং কি এর মূল্য হাঁকানো হচ্ছে এক কেজি ইলিশগুলো বাইশশো টাকা এবং দেড় কেজিরগুলো ছাব্বিশশো থেকে সাতাইশশো টাকা কেজি। তো এখানে সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই পাঙ্গাসগুলো। একটি পাঙ্গাসের ওজন হবে আট থেকে নয় কেজি, দশ কেজি এবং বোয়াল মাছও আছে। ইলিশেরও যেমন দাম, বোয়াল পাঙ্গাস এগুলো নদীর হওয়ায় এগুলোরও কিন্তু অনেক বেশি দাম। তো আপনারা দেখতে পাচ্ছেন শুক্রবার হওয়ায় মানুষের ভিড়টা একটু কম। বিকেলবেলা আমরা এসেছি এখানে। শুক্রবার সকালটাতে অনেক বেশি ভিড় হয়। মানুষ যারা আসে তারা কিন্তু সকালবেলার যে বাজারটা হয় সেখান থেকেই।